রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণ থেকে বালির বিনয় পাঠ করে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। শ্রীরাম বলেন, বালি শুনো হয়ে স্থির, বানর জাতির মধ্যে তুমি বড় বীর। আমারে করিলে তুমি অনেক ভৎসন, আর যদি কিছু থাকে কহ কুবচন। পৃথিবীতে যত রাজা আছে যুগে যুগে, দয়া করে কোন রাজা ছাড়িয়াছে মৃগে? ঘাস খায় বনে চরে নাহি অপরাধ, তবু মৃগ মারিতে রাজারা হয় ব্যাধ। মৎস্যগণ জলে থাকে, তারা হিংসে কাকে? তারে বধ করে কেন বড় বড় লোকে? পশু পক্ষী সর্বস্থানে থাকে সর্ববনে, ব্যাধগণ অবিরত তারে কেন হানে? আমার রাজ্যেতে থাকি কর পরদার, সেই পাপে মম রাজ্যে পাপের সঞ্চার। মম বাণে তোমার হইল মুক্ত পাপ, স্বর্গে যাও বালি করেছ কেন সন্তাপ? ভক্ত হেন সুগ্রীবেরে করিব পালন, তাহার যে শত্রু তার বধিব জীবন। করিয়াছি মিত্রতা পাবক সাক্ষী করি, সুগ্রীবের জ্যেষ্ঠ ভাই তুমি তো গর্বিত, তোমারে অধিক বলা না হয় উচিত। তোমার সহিত যুদ্ধ মোর নাহি সাজে, ক্ষমা কর বীর তব দৈবের লিখন। ইন্দ্রপুত্র তুমি হও মহেন্দ্রের বেশ, অমরাবতীতে যাও আপনার দেশ। ব্যথিত হইয়া বলিলাম অনুচিত, ক্ষমা করো ধরি রাম তোমার চরণ। সুগ্রীব অঙ্গদে তুমি করিও রক্ষণ। সুগ্রীবেরে রাজ্য দিতে করিলে স্বীকার, অঙ্গদেরে দিবে তুমি কোন অধিকার? তুমি দাতা তুমি কর্তা তুমি তো বিধাতা, সুগ্রীব অঙ্গদের ধর্ম তো হও পিতা। সুগ্রীব দুহিতা তারা আছে গৃহ মাঝে, সুগ্রীব না দুঃখ দেয় কোনো কাজে। শ্রীরাম বলেন গতি চিন্ত কপিরাজ, পবিত্র হইলে তুমি কোথায় কি কাজ? শ্রীরাম বিনয়ে কহে বালি জোড়ো হাত, বিরূপ বচন ক্ষমা রঘুনাথ। বালির বচন শুনি রামের উল্লাস, রচিল কিষ্কিন্ধা কাণ্ড কবি কৃত্তিবাস। রাধে রাধে। এই ছিল আজকের কথা। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।